এই মুহূর্তে আবারও এক গুরুত্বপূর্ণ আপডেট, ভাসমান স্টেডিয়ামে হবে বিশ্বকাপের ম্যাচ। দু হাজার চৌত্রিশ সালের বিশ্বকাপ আয়োজক করে ফুটবল বিশ্বকে তাক লাগিয়ে দিতে চায় সৌদি আরব। বিশ্বকাপের জন্য পনেরোটি অত্যাধুনিক স্টেডিয়াম তৈরি করবে তারা। মরুভূমির তিনশো পঞ্চাশ মিটার উপরে তৈরি হবে এই ভাসমান স্টেডিয়াম। মরুভূমি পৃষ্ঠের তিনশো পঞ্চাশ মিটার উপরে ভাসমান স্টেডিয়ামে হবে দু হাজার চৌত্রিশ সালের ফুটবল বিশ্বকাপের ম্যাচ। এমনই পরিকল্পনা করেছে সৌদি আরব। প্রস্তাবিত স্টেডিয়ামের নকশা ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমে। সত্যিই কি এমন স্টেডিয়াম তৈরি করছে সৌদি আরব? সৌদি আরবের পরিকল্পনায় বিস্মিত শিল্পপতি সঞ্জীব গোয়েঙ্কাও। দু হাজার চৌত্রিশ সালের ফুটবল বিশ্বকাপ আয়োজনের দায়িত্ব পাওয়ার পর থেকেই সক্রিয় সৌদি আরবের প্রশাসন। বিশ্বকাপ আয়োজন করে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিতে চায় তারা। তারই অংশ হিসাবে মাটি থেকে প্রায় তিনশো পঞ্চাশ মিটার ওপরে অত্যাধুনিক ফুটবল স্টেডিয়াম গড়ে তোলার পরিকল্পনা করা হয়েছে, যে স্টেডিয়ামে ছেচল্লিশ হাজার দর্শকাসন থাকবে। এমনভাবে তৈরি করা হবে যাতে প্রতিটি দর্শকাসন থেকে ভালোভাবে খেলা দেখা যায়। প্রস্তাবিত স্টেডিয়ামের নকশার একটি ছবি ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমে। সেই ছবি সমাজ মাধ্যমে ভাগ করে নিয়েছেন লখনৌ সুপার জায়ান্ট এবং মোহনবাগান সুপার জায়ান্টসের কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কাও। সঙ্গে তিনি লিখেছেন, আকাশে স্টেডিয়াম তৈরির পরিকল্পনা আধুনিক উচ্চ আকাঙ্ক্ষার প্রকাশ, স্থায়িত্ব, সৃজনশীলতা এবং প্রযুক্তি এখন আর আলাদা লক্ষ্য নয়, তারা এখন ভবিষ্যতের পৃথিবীকে রূপ দেওয়ার জন্য কাজ করছে। সৌদি আরবের the line প্রকল্পের অংশ হিসাবে নতুন এই নিয়ম স্কাই স্টেডিয়াম তৈরির পরিকল্পনা করা হয়েছে। The line প্রকল্পে প্রায় এক বিলিয়ন ডলার বা প্রায় আট হাজার আটশো কোটি টাকা খরচ হবে। সৌদি আরবের সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, স্টেডিয়াম তৈরির পরিকল্পনা হলেও নকশা এখনও চূড়ান্ত হয়নি। বেশ কয়েকটি নকশা জমা পড়েছে কর্তৃপক্ষের কাছে, তার মধ্যে থেকেই হয়তো কোনো একটি চূড়ান্ত হবে। সমাজ মাধ্যমে প্রস্তাবিত স্টেডিয়ামের যে ছবি ঘুরছে তার সঙ্গে আসল স্টেডিয়ামের মিল না থাকতেও পারে। নির্মাণ কাজ শুরু হতে পারে দু হাজার সাতাশ সালে, দু হাজার বত্রিশ সালে সম্পূর্ণ হতে পারে এই কাজ। বিশ্বকাপের খেলাগুলি হবে পনেরোটি অত্যাধুনিক স্টেডিয়ামে, তার মধ্যে অন্যতম রিয়াদের কিং সলমান ইন্টারন্যাশনাল স্টেডিয়াম। আরবে সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী এই স্টেডিয়ামের নির্মাণ কাজ শেষ হবে দু হাজার উনত্রিশ সালে। বিরানব্বই হাজার সাতশো ষাট দর্শকাসনের এই স্টেডিয়ামটি হবে সৌদি আরবের বৃহত্তম। এখানেই হতে পারে দু হাজার চৌত্রিশ সালের বিশ্বকাপের ফাইনাল। তো আজ এই পর্যন্তই। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনার কাছে পৌঁছে দেবো।